এদিকে পরিবর্তনের মুখে বাংলাদেশের বাজারে বিভিন্ন প্রকার নির্মাণ সামগ্রীর দাম, তার মধ্যে অনেকটাই কমেছে রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে আমরা জানাতে চলেছি বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। সবার কাছে একটি অনুরোধ থাকবে, পুরো ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পর্যায়ক্রমে আমরা রডের দামও জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 485 টাকা, আনোয়ার সিমেন্ট 482 টাকা, ডায়মন্ড সিমেন্ট 480 টাকা, নিলয় সিমেন্ট 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 465 টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট 470 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা, শাহ পপুলার সিমেন্ট 485 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, গাজী সিমেন্ট 465 টাকা, টাইগার সিমেন্ট 490 টাকা, রয়্যাল সিমেন্ট 485 টাকা, ইস্টার্ন সিমেন্ট 475 টাকা, মেঘনা সিমেন্ট 490 টাকা, এলিফেন্ট সিমেন্ট 475 টাকা, শাহ আশা সিমেন্ট 500 টাকা, হোলসিম সিমেন্ট 530 টাকা, স্ক্যান সিমেন্ট 525 টাকা, শাহবীর সিমেন্ট 505 টাকা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা, আমান সিমেন্ট 490 টাকা, সেভেন হর্স সিমেন্ট 465 টাকা, লাকি সিমেন্ট 475 টাকা, সেনা সিমেন্ট 480 টাকা, এস আলম সিমেন্ট 485 টাকা, ফ্রেশ সিমেন্ট 470 টাকা, মিড সিমেন্ট 480 টাকা, বসুন্ধরা সিমেন্ট 485 টাকা, আকিজ সিমেন্ট 500 টাকা, ক্রাউন সিমেন্ট 500 টাকা এবং সেভেন রিং সিমেন্ট 485 টাকা। দর্শক বন্ধুরা, এবার চলুন রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএস 90,800 টাকা প্রতি টন, এসএস স্টিল 83,200 টাকা প্রতি টন, এইচকেজি 83,000 টাকা প্রতি টন, পিএইচপি 90,000 টাকা প্রতি টন, bsrm 92,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 90,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,200 টাকা প্রতি টন, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন, aks 90,600 টাকা প্রতি টন, কেআর স্টিল 88,500 টাকা প্রতি টন, এস আলম 88,500 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 90,800 টাকা প্রতি টন এবং গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি দাম। তবে এই দামে আপনারা খুচরা কিনতে পাবেন না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে 2 থেকে 3 হাজার টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি বস্তা সিমেন্টের ওপরে 50 থেকে 60 টাকা বৃদ্ধি করতে হবে।